শনি যদি আপনার বার্থ চার্টে যদি খারাপ অবস্থায় থাকে, তাহলে কোন জিনিসটা আপনি করবেন না, মানে ভুলেও করবেন না। দেখুন, আমরা জীবনে অনেক রকম প্রফেশনে যাই বা অনেক রকম কাজকর্মে যাই বা নতুন প্রফেশন চেঞ্জ করি, বা কেউ এসে আপনাকে সাডেনলি একটা আইডিয়া দিল, বিজনেস আইডিয়া দিল বা কোনো একটা প্রজেক্টের কথা বললো, আপনি সেখানে চলে গেলেন। শনি যদি ফার্স্ট হাউসে যদি থাকে, বিশেষ করে ফার্স্ট হাউসে, 10th হাউসে, বা যদি খারাপ অবস্থায় থাকে, তাহলে সেই কাজ আপনি কখনই করবেন না যে জিনিসটা আপনি আগে কোনোদিনও হাতে করে দেখেননি। দেখুন, সব ক্ষেত্রে তো আপনি তো এক্সপিরিয়েন্স বলা তো হবেন না, না আপনিও তো ফ্রেশার হবেন। তো সবার আগে প্রথমে আগে সেই ব্যাপারটা, কাজটা সম্পর্কে একটা আইডিয়া করে নিন, বা সব থেকে বেস্ট হয় আপনি যদি সেই কাজটা আগে যদি কখনো করে থাকেন, স্পেশালি নিজের হাতে ধরে, লাইক এ স্কিলস ওয়ার্ক, স্কিল, তো সেই ক্ষেত্রে আপনার তাহলে কোনো একটা অসুবিধা হবে না খুব একটা। বা শনি যদি খারাপ অবস্থায় থাকে, আপনি যদি নতুন কোনো কাজে যদি ঢোকেন কোনো কিছু না জেনে বা ব্যাকগ্রাউন্ড না এক্সপিরিয়েন্স ইউজ করে, তাহলে কিন্তু আপনি সেখানে লস হবেন।